আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব healthy creamy white sauce pasta. এখানে আমি ময়দা ব্যবহার করিনি। তো চলুন দেখে নিই এই পাস্তার রেসিপিটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি wheat pasta. আমি এখানে shell pasta নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো অন্য পাস্তা নিতে পারেন। এবার আমি এখানে পাস্তা তার সাথে সুইট কর্ন দুটোকে একসাথে বয়েল করে নিচ্ছি। বয়েল হয়ে গেছে, এবার আমি এটাকে স্ট্রেন করে নিলাম আর সাথে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যাতে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায়। এবার একটা কড়াই গরম করে তাতে আমি দিয়ে দেব অলিভ অয়েল। এটাকে গরম করে নেব ভালো করে। তারপর আমি দিয়ে দেব অনেকটা পরিমাণে কুচিয়ে রাখা রসুন। প্রতিটা জিনিসের পরিমাণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। রসুনটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেব মাশরুম, কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। এবার সমস্তটাকে ভালো করে ভেজে মিশিয়ে নিতে হবে। এবার আমি সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা green capsicum, yellow bell pepper আর রেড বেল পেপার। এবার সমস্তটাকে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা আর সুইট কর্ন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী গোলমরিচ। সমস্ত ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। দিয়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো ময়দা ব্যবহার করছি না। এখানে সমস্তটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অরেগানো আর চিলি ফ্লেক্স। এবার সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ড্রাইড বেসিল লিভস। দিয়ে আবারও সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উপর থেকে আমি মজ্জারেলা চিজ গ্রেট করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ গ্রেট করবেন। এবার আমি পাস্তাটাকে সার্ভ করে দিচ্ছি। তার সাথে উপর থেকে আরও কিছুটা অরেগানো আর মজ্জারেলা চিজ গ্রেট করে দিচ্ছি। এই হেলদি চিজি পাস্তার রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর নেক্সট কী রেসিপি নিয়ে আসবো আমি সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।